সুপ্রিয় দর্শক বন্ধুরা, মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে তৈরি হচ্ছে নবপঞ্চম রাজযোগ। এছাড়াও সেপ্টেম্বর মাসের গুরুত্ব জ্যোতিষশাস্ত্রে বেড়েছে অনেক, কারণ এই মাসে দুর্গাপুজো, বিশ্বকর্মা পুজো এবং অনেকগুলি গ্রহ এই মাসেই গোচর হতে চলেছে। আর এছাড়াও এই সেপ্টেম্বরের 9 থেকে 15 তারিখের মধ্যে তৈরি হচ্ছে নবপঞ্চম রাজযোগ। আর এই নবপঞ্চম রাজযোগ তৈরি হওয়ার ফলে মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের বন্ধ দরজা খুলে যাবে, কারণ মঙ্গলের গোচর নবপঞ্চম রাজযোগ স্বপ্ন পূরণ করবে এই মীন রাশির জাতক জাতিকাদের। কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র? মীন রাশির জাতক জাতিকাদের একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। চলুন এবার জেনে নেওয়া যাক এই মীন রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। আপনারা একটা জিনিস নোটিস করবেন যে আমাদের এই জগৎ সংসারে সমস্ত মানুষের বসবাস রয়েছে, আর তার মধ্যেই রয়েছে 12টি রাশির জাতক জাতিকারা। দেখবেন তাদের মধ্যে কেউ ধনী, আবার কেউ মধ্যবিত্ত, আবার কেউ খুবই গরিব। গরিব মানুষ চায় সবসময় ধনী হতে, আর ধনী মানুষ চায় সবসময় কোটিপতি হতে। কিন্তু হব বললেই তো হওয়া যায় না, আপনাকে সেই জায়গায় যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবেই, তাহলে আপনি সফলতা অবশ্যই পাবেন। আর জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রেও একই, অর্থাৎ এই নবপঞ্চম রাজযোগ তৈরি হবে ঠিকই, কিন্তু একই রাশির ব্যক্তি তো আর একজন নয়, লাখ লাখ মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি রয়েছেন। সবার ভাগ্য সমান নাও যেতে পারে। আপনি হয়তো চাকরি করছেন, আর একজন সে চাকরির পরীক্ষা দিয়ে অর্থাৎ চাকরি করতে পারছে না, সফল হতে পারছে না। অর্থাৎ আপনি হয়তো ব্যবসা করছেন ভালো, আর একজন সেই ব্যক্তি ব্যবসা ভালো চলছে না, লস খাচ্ছে। কিংবা আপনি হয়তো লটারি, শেয়ার মার্কেট বা ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছেন, আর একজন একই রাশির ব্যক্তি সে দেখুন লস খাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে এই নবপঞ্চম রাজযোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে বেশি আপনারা চিন্তিত বা বিভ্রান্ত হয়ে পড়বেন না। এবার দেখুন, আপনাদেরকে বলবো এই বৃহস্পতি ও মঙ্গল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের অর্থাৎ মধ্যে মঙ্গল ও বৃহস্পতিও রয়েছে।
আর জ্যোতিষশাস্ত্র বলছে, বৃহস্পতি মঙ্গল গ্রহের এই সংযোগ ঘটে যখন, তখন পৃথিবীর দৃষ্টিকোণ থেকে বৃহস্পতি এবং মঙ্গল গ্রহ আকাশে একই অবস্থানে থাকে। আর এই সংযোগটি তাৎপর্যপূর্ণ, কারণ উভয় গ্রহেরই আলাদা শক্তি এবং প্রভাব রয়েছে। বৃহস্পতি প্রায়শই সম্প্রসারণ, বৃদ্ধি, প্রাচুর্য, আশীর্বাদ, উচ্চতর শিক্ষার সাথে যুক্ত। এটি সুযোগ, জ্ঞান, প্রজ্ঞা, আধ্যাত্মিকতার সন্ধানের প্রতিনিধিত্ব করে। আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গল কর্ম, আগ্রাসন, শক্তি, দৃঢ়তা, আকাঙ্ক্ষার প্রতীক। এটি শারীরিক কার্যকলাপ, সাহস, প্রেরণার সাথে যুক্ত। তবে যখন বৃহস্পতি এবং মঙ্গল একটি সংযোগে একত্রিত হয়, তখন এটি তাদের শক্তির একটি শক্তিশালী মিশ্রণ তৈরি করতে পারে। অর্থাৎ সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে মঙ্গল গ্রহ তুলা রাশিতে গমন করবে এবং শুক্রের রাশিতে মঙ্গলের এই গমন বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ প্রমাণিত হবে, কারণ মঙ্গল এবং শুক্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে বলে জানা যায়। এছাড়াও মঙ্গলের এই গমনের ফলে মঙ্গল ও বৃহস্পতি নবপঞ্চম যোগ তৈরি হবে। নবপঞ্চম যোগ কি? বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহদের অবস্থান ও গতির ভিত্তিতে নানা শুভ অশুভ যোগ সৃষ্টি হয়। এর মধ্যে নবপঞ্চম যোগ অত্যন্ত শক্তিশালী, ফলপ্রসূ বলে বিবেচিত হয়। যখন দুটি গ্রহ একে অপরকে থেকে পঞ্চম ও নবম ঘরে অবস্থান করে, তখন এই বিশেষ যোগ গঠিত হয়। আর এই যোগ গঠিত হচ্ছে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে। অর্থাৎ গ্রহের এই শুভ অবস্থানের মধ্যে সেপ্টেম্বরের এই সপ্তাহে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের আর্থিক সুবিধার পাশাপাশি অনেক শুভ সুযোগও পেতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা সম্পদের সুখ পাবেন এবং আপনার শত্রুদের উপর বিজয় পেতে সক্ষম হবেন। মঙ্গলের শক্তির কারণে এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে আগস্ট মাস জ্যোতিষশাস্ত্রে এক বিশেষ তাৎপর্য বহন করছে, কারণ আগস্ট মাসের পর সেপ্টেম্বর মাস শুরু হবে এবং এই সেপ্টেম্বর মাসেই চলছে অর্থাৎ দুর্গাপুজো, বিশ্বকর্মা পুজো এবং অনেকগুলি গ্রহ গোচর হতে চলেছে। আর এই মাসেই তৈরি হচ্ছে এক বিরল শক্তিশালী নবপঞ্চম যোগ, যা মঙ্গল ও বৃহস্পতির সংযোগে তৈরি হচ্ছে। আর জ্যোতিষীদের মতে এই বিশেষ গ্রহণ সংযোগের ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবন অপ্রত্যাশিত সাফল্য, সমৃদ্ধি, সৌভাগ্যের দ্বার খুলে যাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ আপনার গতি পাবে, মিলবে আর্থিক অগ্রগতির নতুন সুযোগ। তবে এই নবপঞ্চম যোগ বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহদের অবস্থান এবং গতির ভিত্তিতে নানা অশুভ শুভ যোগের সৃষ্টি হয়।
এর মধ্যে নবপঞ্চম যোগ অত্যন্ত শক্তিশালী এবং ফলপ্রসূ বলে বিবেচিত হয়। যখন দুটি গ্রহ একে অপরের পঞ্চম নবম ঘরে অবস্থান করে তখন এই বিশেষ যোগ গঠিত হয়। আর রাশিফলের এই ঘরগুলিতে বলা হয় ত্রিকোণ ঘর, যা জ্ঞান, শিক্ষা, সন্তান, ভাগ্য সমৃদ্ধির প্রতীক। আর নবম ঘরকে ভাগ্য নির্দেশ করে, আর পঞ্চম ঘর সৃজনশীলতা, প্রজ্ঞা, জ্ঞানের প্রতীক। ফলে এই সংযোগ জীবনে ইতিবাচক শক্তি আনবে, আর্থিক ও মানসিক সমৃদ্ধি ঘটাবে। এবার বলবো আপনাদেরকে যে আপনার রাশি অনুযায়ী এই নবপঞ্চম রাজযোগ সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন আপনার রাশির সম্পর্কে কি বলছে, এই সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে কেমন যেতে চলেছে, এই নবপঞ্চম রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি সুবিধা পেতে চলেছেন আপনাদেরকে সেই বিষয়ে বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে 9 থেকে 15 তারিখের মধ্যে তৈরি হচ্ছে নবপঞ্চম রাজযোগ। আর এই নবপঞ্চম রাজযোগ তৈরি হওয়ার ফলে মীন রাশির জাতক জাতিকারা ভাগ্য খুলবে এবং আপনাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যেটা শুনলে আপনারা চমকে উঠবেন। যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন, অবশ্যই এই 9 থেকে 15 তারিখের মধ্যে সেই কাজগুলি করে ফেলুন, কারণ মঙ্গল ও বৃহস্পতির কৃপায় আপনাদের সেই কাজে সফলতা আসতে বাধ্য করবে। এবং এই সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে কিন্তু এই মীন রাশির জাতক জাতিকাদের জন্য দুর্দান্ত খবর আসতে চলেছে। সপ্তাহের শেষের দিকে আপনি এমন কিছু ভালো খবর পেতে পারেন যেটা শুনে আপনার মনে আনন্দে ভরে উঠবে এবং আপনার পুরনো ইচ্ছাও পূরণ হতে পারে। এবং এই সপ্তাহের অর্থাৎ নতুন সপ্তাহে মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক বা যারা চাকরির খুঁজছেন তাদের জন্য নতুন সুযোগ আসতে পারে, জ্যোতিষশাস্ত্র বলছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে নবপঞ্চম রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে অন্য।